গরম গরম ভাত বা রুটি পরোটার সাথে যদি এরকম শীতের দুপুর সকাল রাতে যে কোনো সময় গরম গরম ডাল পাওয়া যায়, খাওয়া কিন্তু একদম জমে যাবে। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। এতটাই টেস্টি খেতে যেটা নাকি খাওয়ার পরেই বুঝতে পারবেন। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এইখানে নিয়েছি মুসুরির ডাল, আর মুসুরির ডাল ভালো করে জল পাল্টে পাল্টে পাঁচ থেকে ছয়বার ধুয়ে নেব। ডাল খুব ভালো করে ধুয়ে নিয়েছি, দেখাই যাচ্ছে যে সম্পূর্ণ কিন্তু জলটা একদম পরিষ্কার। এবার একটা অন্য পাত্রের মধ্যে দিয়ে ডালটা জলটা এটাও ফেলে দেব, তারপর সিদ্ধ করে নেব। মুসুরির ডাল তো অনেক রকমভাবেই তৈরি করে খেয়েছেন, তবে ঠিক এইভাবে ডালটা রান্না করে খেয়ে দেখবেন, গ্যারান্টি দিয়ে বলতে পারি মুখের থেকে কিন্তু স্বাদ যাবে না। ডালের ওপরে যে ফেনাগুলো উঠছে এগুলো হাতা দিয়ে ফেলে দেব। ডালটা সিদ্ধ হতে থাক। অন্যদিকে আমি এইখানে একটা নিয়েছি ফুলকপি। এবার ফুলকপিটার গোড়ার দিকে একটা ছুরির সাহায্যে কেটে নিয়ে তারপরে বেশ একটু বড় বড় সাইজ করে ফুলকপিটাকে কেটে নেব। ফুলকপি কাটতে তো একদমই বেশি সময় লাগে না, সামান্য গোড়ার দিক থেকে যে কপির যে ভাগ ভাগ করাই থাকে সেইখান থেকে একটু করে কেটে নিলেই কিন্তু কপিটা সুন্দরভাবে কাটা হয়ে যায়। নিয়েছি সিম, আর সিমের দুই পাশের মুখটা ছুরি দিয়ে কেটে আস্তে করে শির আছে কিনা টান দিলেই কিন্তু বোঝা যাবে। সিমটা একদমই কচি, সেই কারণে এখনও কিন্তু শির হয়নি। যেগুলো শির হয়েছে সেটা আস্তে করে টান দিচ্ছে, বেরিয়ে আসছে। সিমটা গোটাই থাকবে। এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তারপরে কড়াইটা ভালো করে গরম করে নিয়ে দেব সর্ষের তেল। এইখানে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। তেলের পরিমাণ একদম অল্প দেব। তেলের মধ্যে দেব সামান্য লবণ। এতে কি হবে, যখন তেলের মধ্যে কফিটা দেবেন তখন কিন্তু চারদিকে তেলটা ছিটবে না। এরকম ছোট ছোট টিপসগুলো কিন্তু আমাদের সমস্ত গৃহিণীদের কম বেশি জেনে রাখা দরকার। কফির মধ্যে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ আর তেলের মধ্যে যে লবণটা আছে এবার ভালো করে মিশিয়ে নিয়ে কফিটাকে কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। কফি ভাজা হচ্ছে, অন্যদিকে ডালটা চেক করে নিই যে কতটা সিদ্ধ হলো। এই রেসিপির ক্ষেত্রে ডালটা কিন্তু একদম গলে না যায়, সেটা কিন্তু সিদ্ধ হবার সময় খেয়াল রাখতে হবে। ডাল ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়েছে আর জলটাও টেনে গেছে। এই পর্যায়ে আরও বড় কাপের এক কাপ পরিমাণ জল দেওয়া হলো। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে ফ্লেমটা হাই করে দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। সব সময়ের জন্যই ডালের ওপরে যে ফেনাগুলো থাকে সেগুলো কিন্তু অবশ্যই হাতা দিয়ে তুলে ফেলে দেবেন।
ডাল যেহেতু ফিফটি পার্সেন্টের উপরে সিদ্ধ হয়ে গেছে, এই সময় এর মধ্যে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা মিশিয়ে নেব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। এইদিকে ফুলকপিও বেশ কিন্তু হালকা একটা লালচে কালার চলে এসছে। এই পর্যায়ে এর মধ্যে দেব কেটে নেওয়া সিম। সিম ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, সেই কারণে আগে কফিগুলো দিয়ে অর্ধেকের বেশি ভেজে নিয়ে তারপর সিমটা দিতে হবে। কফিগুলো সাইডে একটু সরিয়ে তারপর সিমগুলো বেশ কড়াইয়ের মাঝখানে দিয়ে এপিট ওপিট করে গ্যাসের ফ্লেম লোতে রেখে ভেজে নেব। খুব সুন্দরভাবে কিন্তু ভাজাটা হবে। ফুলকপি সিম দুটোই ভেজে নেওয়া হয়ে গেছে, কত সুন্দর কালার এসছে। এবার এগুলোকে আস্তে আস্তে সমস্তগুলো তুলে নেব। কড়াইয়ের মধ্যে দেব সর্ষের তেল, আর তেলটা হালকা গরম হলে তারপর এর মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। ডালের ক্ষেত্রে কিন্তু একটু লঙ্কা ফোড়নটা বেশি দিলেই বেশি টেস্টি হয়। লঙ্কাটাকে তেলের মধ্যে আগে একটু ভেজে নেব, তারপর যখন বেশ একটা কালার আসবে দেব এক চা চামচ সাদা জিরে। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। যখন ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরোবে তারপরে এর মধ্যে দেব থেতো করে নেওয়া বেশ কয়েক কোয়া রসুন। কেউ যদি নিরামিষ করতে চান অবশ্যই রসুন আর পেঁয়াজটা স্কিপ করবেন, সেটাও কিন্তু দারুণ টেস্টি হবে। গ্যাসের ফ্লেম লোতে রেখে রসুনটা ভালো করে ভেজে নেব। আর রসুন যখন বেশ একটা কালার চলে আসবে, ভাজা একটা গন্ধ বেরোবে, তারপরেই এর মধ্যে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। একটা কথা, ডালে কিন্তু সোমবারেই টেস্ট আসে। সোমবার যদি ঠিক মতো না হয় তাহলে কিন্তু ডালের টেস্টটা সম্পূর্ণ আসে না। সেই কারণে সোমবার দেওয়ার সময় ঠিক মতন সোমবারটা দিতে হবে। ঝালের জন্য দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা, আর দেব গ্রেট করে নেওয়া আদা। এবার এগুলোকে একসাথে গ্যাসের ফ্লেম লোতে রেখে পুরো লাল লাল করে ভেজে নিতে হবে। এদিকে ডালটাও নাবিয়ে রেখেছি, দেখাই যাচ্ছে একদম কিন্তু গলে যায়নি। ফুলকপি আর সিমটাও ভেজে রেখেছি, খুব সুন্দরভাবে গন্ধ বেরোচ্ছে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ। লবণটা মিশিয়ে নেব, আগে তো ডালে লবণ দেওয়াই আছে, সেই কারণে এর মধ্যে একদম অল্প লবণ ব্যবহার করেছি। আর ডালের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো।
হলুদ ডালের সাথে একটা হাতার সাহায্যে মিশিয়ে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেম হাই করে যখন দেখবেন বেশ ধোয়া ধোয়া উঠছে, ঠিক সেই সময়ে কিন্তু ডালটা সম্বার দিতে হবে। সম্পূর্ণ ডালটা এর মধ্যে ঢেলে দিলাম। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেম হাই করে রাখতে হবে। ডালের টেস্ট কিন্তু সোমবারেই আসে, এটা বারবার বলছি। প্রথমবার যারা আমাদের চ্যানেল ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ডাল যখন টকবক করে ফুটতে শুরু করবে ঠিক তখনই সিম আর ফুলকপিটা আস্তে করে ডালের মধ্যে দিয়ে দিতে হবে। দেব লম্বা লম্বা করে কেটে নেওয়া বেশ অনেকটাই টমেটো। এইখানে আমি বড় সাইজের দুটো টমেটো ব্যবহার করেছি। ডাল এখানে সেভেন্টি পার্সেন্টের মতন সিদ্ধ হয়েছে। এবার সিম, ফুলকপি আর ডাল কিন্তু একসাথে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে আটকে দিয়েছি তাড়াতাড়ি সিদ্ধ হবার জন্য। আর গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে কিছুক্ষণ হতে দিতে হবে। ডাল যখন প্রথমেই সিদ্ধ করবেন তখন কিন্তু বারবার বলছি গলে না যায়। এই ডালটা কিন্তু গলে গেলে একদমই খেতে ভালো লাগবে না। ঢাকনাটা সরিয়ে দিয়ে এবার হাতা দিয়ে ওপর নিচ করে একবার মিশিয়ে নেব। একটু বাদে ফিরে এসে ঢাকনাটা সরিয়ে দিয়ে তারপর হাতা দিয়ে একটু দেখে নিচ্ছি সমস্ত কিছু কতটা সিদ্ধ হলো। আবারও কিন্তু ঢাকনা চাপা দিয়ে দেব। ঢাকনাটা যে চাপা দিয়ে দিয়েছিলাম তারপর কিন্তু ঢাকনাটা সরিয়ে দিয়ে এবার সম্পূর্ণ ডাল ফুলকপি সবই কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব ছোটো চামচের এক চা চামচ গরম মশলার গুঁড়ো। ডাল একদম থকথকে ঘন বা একদম জলের মতন পাতলা কোনোটাই হবে না। ঠিক এরকম পর্যায়ে কিন্তু নামাতে হবে। ডালটা যখন ঠান্ডা হবে আর একটু বসে যাবে। সমস্ত কিছু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। ডাল কমপ্লিট। সবশেষে দিয়ে দেব এক চা চামচ গাওয়া ঘি। গরম মশলা আর এই গাওয়া ঘি কেউ কিন্তু স্কিপ করবেন না। ঘিটা মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে দিয়ে টেস্টটা আরও বাড়াবার জন্য দিয়ে দেব অনেকটা পরিমাণ কুচিয়ে নেওয়া ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পরে একটা ঢাকনা চাপা দিয়ে দেব। কিছুক্ষণ বাদে ফিরে এসে ঢাকনাটা সরিয়ে দিয়ে সম্পূর্ণ লুকটা দেখিয়ে দিচ্ছি। ডালটা কিন্তু অনেকটাই বসে গেছে, যেমন কালার তেমন টেস্ট। এবার একটা পাত্রে ঢেলে নেব। তৈরি হয়ে গেল আজকে ফুলকপি সিম টমেটো দিয়ে মুসুরির ডালের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক, একটা হাইপ ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।